অত্যন্ত দুঃখজনক হচ্ছে যে জুলাইয়ের সনদপত্রে শাপলা চত্বরের নাম উল্লেখ নেই। সারা দুনিয়ার মানুষ জানে যে এখানে গণহত্যা হয়েছে, পত্রপত্রিকা এসেছে, মিডিয়া এসেছে, আন্তর্জাতিক টেলিভিশনে এসেছে। সেখানে আমাদের যে বর্তমান সরকারের যারা উপদেষ্টারা উপদেষ্টারা অত্যন্ত সংকীর্ণ মানসিকতার পরিচয় দিয়েছেন। ওনারা এত বড় একটি গণহত্যাকে নামটাও নিতে ওনারা রাজি হন নাই। এটা হচ্ছে ওনাদের খুবই দুঃখজনক এবং ব্যর্থতা। তো আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং এই ইতিহাসকে ওনারা আনুক আর না আনুক, ওনারা বললে কি না বললে কি, ওনারা বললে যে অনেক কিছু হবে বিষয়টা এমন না, কিন্তু ওনারা যে ওনাদের উপদেষ্টাদের মধ্যেও এমন অনেকে আছেন যারা এটা নিয়ে তদন্ত করেছেন এবং তদন্ত করে রিপোর্ট দেওয়ার কারণে জেল খেটেছেন। তো এত কিছু হওয়ার পরে ওনারা এই জুলাইয়ের সনদপত্রে শাপলা চত্বরে শাপলা গণহত্যার উল্লেখ করেন নাই, এটা দুর্ভাগ্যজনক। তো আমরা চাইব যে ওনারা হয়তো যদি সুমতি হয় তাহলে আবার এটা ইনক্লুড করবে, আর না হলে কিছু করার নাই, কারণ আমরাই করবো ইনশাল্লাহ।